এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন হাটুসরপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, কুষ্টিয়া সদর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, প্রিয় নেতা আশরাফুল ইসলাম শিপন ভাই। আশরাফুল ইসলাম শিপন ভাই, তাকে বক্তব্য দেওয়ার জন্য আমি বিরত অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাটুসরীপুর ইউনিয়ন শাখা ১ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই পথসভা, সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হাটুসরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আমিরুল ইসলাম আন্টু,
আফসারের সর মনে হচ্ছে। কি গো, ভালো কোন কি
আমাদের মাঝে উপস্থিত আছেন হাটুসরীপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হাজী রবিউল ইসলাম বাবুল, আমাদের মাঝে উপস্থিত আছেন
কত দিচ্ছে আমাদের? আগের রেটেই না বাড়াইছে? কত 450 কত
হরিপুর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক
500 বলিনি, 500 বলিনি, 450।
সদরউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন হরিপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক লিটন, আমাদের মাঝে উপস্থিত আছেন
লাগে হরিপুরে হচ্ছে
হরিপুর ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ড বিএনপির
মেলানি পরে এই
শ্রদ্ধেয় সভাপতি পয়ন পরামানিক,
তারপরে বাড়ির আলম আছে,
ওই লোকের সাথে কোনো কথাই
আমাদের মাঝে উপস্থিত আছেন হরিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের
ওই লোকের নাম্বারই তো আমার কাছে, ওই লোকের নাম্বারই তো আমার কাছে নাই।
সংগ্রামী আহ্বায়ক হিমেল সহ এখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল,
এ যখন দেখি যে একটু টাং টাং কথা তখন আলম এসেছে। এটি সাত
কোনো কথা হয় নাই।
ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
হয়ে গেছে, ভিতরে কামা হয়ে গেছে, আমি বাইরে ব্যবসা
প্রিয় বন্ধুরা আমার,
600।
ওই লোকের তো আমার কোনো কথাই হয়নি, নাম্বারই তো আমার কাছে।
এই ধরো অভাব বেশি মাস গেল, এই গেল দুর্যোগ এই ভিতরে
দীর্ঘদিন পর আমরা আজকে হরিপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে
আমার কাছে নাম্বারই নাই।
কথা বলতে পারছি, এটা খুব আনন্দের বিষয়।
না, কোনো কথাই হয়নি এই 2-1 বছরের
সেই সাথে আমি আরো বেশি আনন্দিত হচ্ছি যে
2-1 বছরের। ওই যে পাশের দোকান, ওই স্টুডিওর দোকান।
হরিপুর ইউনিয়ন বিএনপির একজন অহংকার কর্ণধার বলে আমি জানি দেলোয়ার হোসেন দুলাল মাস্টার। আমরা যখন ছাত্রদল করি তিনি তখন বিএনপি করেন। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন হরিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি খাদিমুল বাসার, যদি আমার ভুল না হয়, যদিও অনেক দিনের বিষয়। আজকে এখানে এই মঞ্চে যাদেরকে দেখছি, আপনারা হয়তো জানেন যে হরিপুর ইউনিয়নে বিগত 16টি বছরের যে আন্দোলন সংগ্রাম, ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্যাতনে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আপনারা কিন্তু তাদেরকে চিনেন। আমরা চিনি রাজপথে যারা আন্দোলন করেছিল এবং আমাদেরকে পদ্মার অন্তরালয় থেকে, পদ্মার আড়ালে থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছিল, আমরা কিন্তু আজকে এই মঞ্চে তাদেরকে দেখতে পাচ্ছি। এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। আমাদেরকে বিভিন্ন সময় পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা হরিপুরের বাজারে একটি মিছিল করতে পারি নাই। আমরা নতুন সূর্য শিক্ষার নিকেতন স্কুলে একটি ক্লাসরুমে আলোচনা করতে পেরেছি, সেইটাও সহযোগিতা করেছেন আমাদের শ্রদ্ধেয় দুলাল মাস্টার। এজন্য আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আন্দোলন সংগ্রাম একটু বয়সের ব্যাপার, তারুণ্যের ব্যাপার, রক্তের বিষয়। রক্ত সবাই দিতে জানে না। তা আমাদের সিনিয়র বড় ভাইয়েরা আমাদেরকে পরামর্শ করেছে, সহযোগিতা করেছে। আজকে কিন্তু নেতার অভাব নেই, যেমন ভাত ছিটালে কাকের অভাব হয় না, তেমনি কিন্তু আজকে সুবিধাবাদীরা বিএনপির চাকে বসার জন্য অস্থির হয়ে আছে। সেই অস্থিরতা কি? পদের জন্য, পদ নেওয়ার জন্য। পদ ছাড়া রাজনীতি করা যায় না। এই জন্য যারা সুবিধাবাদী তারা এই পদ চেনে, আমরা পদ চিনি না, আমরা পদে নাই।